তাহাজ্জুদ নামাজ আদায় করার সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই রমজান মাস। আমরা অনেকেই আছি যাহারা ভোর রাতে সাহরি খেতে উঠি, কিন্তু অনেকেই আছি যাহারা তাহাজ্জুদ নামাজটা কীভাবে আদায় করে আমরা জানি না, এবং এই তাহাজ্জুদের নামাজের নিয়ত কীভাবে করে সেটাও জানি না, তাহাজ্জুদ নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয় সেটাও জানি না। তাহাজ্জুদ নামাজ পড়ে এইভাবে যদি আপনি, আমি যেভাবে শিখিয়ে দেবো এইভাবে যদি মোনাজাত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়তে হয়, তাহাজ্জুদ নামাজ 2 রাকাত পর পর কোন দোয়া পড়তে হয়, সকল নিয়ম কানুনটা আমি জানিয়ে দিব, শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই রমজান মাসে অনেক মা ও বোনেরা আছেন, পুরুষ, যুবক, যুবতী যাহারাই আছেন, আপনারা ভোর রাতে উঠেন, সাহরি গরম করেন, অনেকে রান্না করেন। এই সময়টাতে কম পক্ষে হলেও 2টি রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। কেননা এই রাতের তৃতীয় অংশে যখন তাহাজ্জুদ নামাজের সময় হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, ও বান্দা, তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, কে খুব অভাবের ভিতরে আছো আমার কাছে চাও, কার সন্তান হয় না আমার কাছে চাও, কার মাতার ব্রেন কম আমার কাছে চাও। আল্লাহ তাআলা এইভাবে করে বান্দাদেরকে ডাকতে থাকেন, এ বান্দারা তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও। তখন যদি আপনি নামাজ আদায় করে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাস হলো এত ফজিলাতপূর্ণ বরকতময়। এই রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, ওইটাকে আল্লাহ তাআলা 70 গুণ ফরজের সমতুল্য সওয়াব দিয়ে থাকেন। আর যদি কেউ ফরজ আদায় করেন, তাহলে সেটাকে আল্লাহ তাআলা 70 গুণ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি এই রমজান মাসে তাহাজ্জুদ নামাজটা অবশ্যই চেষ্টা করবেন, কম পক্ষে হলেও 2টি রাকাত নামাজ যেন আপনি আদায় করেন, সেই টার্গেটটা মনের ভিতরে রাখবেন। ভোর রাতে যখন উঠবেন, ওঠার পরে আপনি কি করবেন, সর্বপ্রথমে অজু করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে সাহরি খান, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে আপনার যত কাজকর্ম আছে আপনি করেন, সেটা উত্তম হয়, ভালো হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, 5 ওয়াক্ত নামাজের পরে, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো এই তাহাজ্জুদের নামাজ। মানে এই যে 5 ওয়াক্ত নামাজ আমরা আদায় করি ফরজ নামাজ, এরপরে সবথেকে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে এই তাহাজ্জুদ নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও যারা তাহাজ্জুদ নামাজ আদায় করে তাদেরকে খুব পছন্দ করেন। যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ আদায় করবে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাকে আল্লাহ তাআলা চারটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হচ্ছে তার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তার দোয়া কবুল হয়ে যাবে। তিনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে যদি দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেবেন। তিন নাম্বারটা হলো এই তাহাজ্জুদ নামাজ আদায় করলে মুমিনের মুমিনত্ব বাড়ে, মুমিনের সম্মান বেড়ে যায় আল্লাহ তাআলার কাছে, সুবহানাল্লাহ। এমনকি দুনিয়াতেও মানুষের ভিতরেও আল্লাহ তাআলা তাকে সম্মান দান করেন, সুবহানাল্লাহ। তার ভিতরে চার নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি এই তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে প্রাসাদ তৈরি করেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার জন্য বড় বড় প্রাসাদ তৈরি করেন। হাদিসের ভিতরে এসেছে জান্নাতের যে দরজাগুলো, জান্নাতের যে দেওয়ালগুলো হবে, এই দেওয়ালগুলো থাকবে সোনা রূপা দিয়ে তৈরি করা, এবং ওই দেওয়ালের ভিতরে যারা থাকবে তারা তাদের চোখে আল্লাহ তাআলা এত পরিমাণ পাওয়ার দিয়ে দিবেন, তারা চাইলে এই জায়গা থেকে নজর করে একদম দেওয়ালের ওই পারে কি আছে সেটাও দেখতে পারবেন, সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই চারটা পুরস্কার আল্লাহ তাআলা যারা তাহাজ্জুদ নামাজ আদায় করেন তাদেরকে দান করবেন। এমনকি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদ নামাজ, সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভোর রাতে যখন তাহাজ্জুদ নামাজ যখন আদায় করবেন, আপনি সর্বপ্রথমে সুন্দরভাবে করে পাক পবিত্র হয়ে ওযু করে নেবেন। আল্লাহ তাআলা ওযুর ভিতরে চারটা ফরজ দিয়েছেন। এক নাম্বার ফরজ হচ্ছে সমস্ত মুখমণ্ডলকে সুন্দরভাবে করে ধৌত করতে হবে। একদম এই জায়গা থেকে শুরু করে সমস্ত মুখমণ্ডলটাই সুন্দরভাবে করে ধৌত করতে হবে। দোনো হাতের এই যে কনুই পর্যন্ত, হাতের আঙ্গুলের মাথা থেকে কনুই পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে। তিন নাম্বার হচ্ছে সমস্ত মাথাটাকে আপনাকে মাসেহ করতে হবে। চার নাম্বার হচ্ছে দোনো পায়ের টাকনু সব আপনাকে সুন্দরভাবে করে ধৌত করতে হবে। এই চারটা ফরজ আপনাকে তো করতেই হবে। নবীজির দেখানো পদ্ধতিতে, নবীজির শেখানো পদ্ধতিতে সুন্নাত অনুযায়ী আপনি সুন্দরভাবে করে ওযু করবেন। ওযু করার পরে সর্বপ্রথমে জায়নামাজে দাঁড়িয়ে একটা সূরা, একটা দোয়া পাঠ করবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আপনি যদি আরবিতে নিয়ত করতে চান এভাবে করে নিয়ত করবেন। নাওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুতি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার হয়ে গেল।
আপনি যদি বাংলাতে নিয়ত করতে চান এইভাবে নিয়ত করবেন, ওয়াল্লাহ আপনার রাজি খুশির জন্য আমি তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, হয়ে গেল। এই দুইভাবে আপনি নিয়ত করতে পারেন, আরবিতেও করতে পারবেন, বাংলাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি সর্বপ্রথমে সানা পাঠ করবেন, তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে আপনি কি করবেন, একটা সূরা মিলাবেন, তারপরে রুকু করবেন, দুই সেজদা করবেন, আবার উঠে দাঁড়াবেন, আবার সূরা ফাতিহা পড়বেন, একটা সূরা মিলাবেন, আবার রুকু করবেন, দুই সেজদা করবেন, তারপরে বৈঠক করবেন। এইভাবে করে আপনি দুই রাকাত করে করে তাহাজ্জুদ নামাজ আপনি আদায় করবেন। এখন আসেন, অনেকেই বলেন যে তাহাজ্জুদ নামাজ একবার যারা আদায় করে তাদেরকে চিরদিন আদায় করতে হয়, এমনটা নয়। আপনি চাইলে একদিনও পড়তে পারেন, 5 দিনও পড়তে পারেন, আপনার যখনই মনে চাইবে পড়তে পারেন। এখন আসেন, এই তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়? তাহাজ্জুদ নামাজ হচ্ছে রাতটাকে তিনটা ভাগ করলে তৃতীয় অংশে গিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করা সুন্নাহ। এই তৃতীয় অংশে আপনি নামাজ আদায় করবেন। আর যদি আপনার মনে হয় যে তৃতীয় অংশে আমি উঠতে পারবো না, তাহলে আপনি এশা নামাজ পড়ে বেতের পড়ার আগে অথবা বেতের পড়ার পরে আপনি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। এখন আসেন, তাহাজ্জুদ নামাজ সর্বনিম্ন কত রাকাত পড়তে হয়? তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন আপনি 2 রাকাত পড়তে পারেন। আপনার 2 রাকাত থেকে শুরু করে 8 রাকাত পর্যন্ত পড়তে পারেন। এটা সুন্নাত, নবীজি 8 রাকাত পড়তেন, 12 রাকাতও পড়তেন। আপনি সর্বনিম্ন 2 রাকাত পড়বেন। 2 রাকাত থেকে শুরু করে আপনি যদি মনে চায় 4 রাকাত আরও পড়লেন, 6 রাকাত পড়লেন, 8 রাকাত পড়লেন, সর্বনিম্ন চেষ্টা করবেন 2 রাকাত পড়ার। এটা কোনো বাধ্যকতা নেই যে এত রাকাত পড়তেই হবে। হ্যাঁ, আপনি চাইলে 2 রাকাতও পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত, 4 রাকাত, যত রাকাত মনে চায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আসেন, তাহাজ্জুদ নামাজে 2 রাকাত পর পর কোন দোয়া পড়তে হয়? তাহাজ্জুদ নামাজে 2 রাকাত পর কোনো দোয়া নেই, তবে আপনি চাইলে 2 রাকাত পরে একবার দুরূদ শরীফ পড়লেন, আবার দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত মানে তৃতীয় রাকাত মানে দ্বিতীয় আবার 2 রাকাত আদায় করলেন। এটাতে বাধ্যগত কোনো 2 রাকাত পর পর কোনো দোয়া নেই। তারপরে আসেন, মোনাজাত কিভাবে করবেন? দেখেন, তাহাজ্জুদ নামাজটা আদায় করার পরে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনি যখন একজন মেম্বার, চেয়ারম্যান, যারা বড় সড়ো যারা নেতা, যারা বড় বড় অফিসার স্যার, তাদের সামনে গিয়ে আপনি যেইভাবে করে কথা বলবেন, সাধারণ বাড়িঘরে আসতে কিন্তু এইভাবে করে আপনি কথা বলবেন না। তাই আপনি মনে করবেন যে আল্লাহ আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াইতেছি, সে আল্লাহ তাআলার কাছে আমি চাইতেছি। তাহলে আপনার কেমন নরম হওয়া উচিত, আপনার কেমন মনটাকে স্থির রাখা উচিত। আপনি মন দেন খেয়াল দিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রথমে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে সুখ শান্তি দান করেন, আখিরাতে আপনি আমাকে সুখ শান্তি দান করেন। আরবিতে আপনি যে সকল দোয়াগুলো পারেন এই দোয়াগুলো পাঠ করবেন।
তাহলে আশা করতেছি সকল প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। এখন আসেন আমি তাহাজ্জুদ নামাজটা কীভাবে আদায় করবেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে জায়নামাজে দাঁড়িয়ে আপনি জায়নামাজের দোয়াটা পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার নিয়ত করলাম। এখন আপনি পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। পাঠ করলাম। এখন সূরা ফাতিহা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করলেন। এখন আপনি পড়বেন, একটা সূরা মিলাবেন। তাহাজ্জুদ নামাজ যে বাধ্যগত কোনো সূরা আছে ওই সূরা দিয়ে পড়তে হবে এমনটা নয়, আপনি চাইলে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন অথবা কোরআন কারিমের যে কোনো আয়াত পারেন আপনি পড়তে পারেন। আমি প্রথম রাকাতে সূরা কুরাইশ পড়তেছি, দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। পাঠ করলাম। এখন আমার রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলাম। পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপর আপনি তিনবার পরে সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। এই জায়গায় একটা ভুল যদি করেন নামাজ হবে না, সাহু সেজদা দিতে হবে, তা না হলে কিন্তু নামাজ হবে না। পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, দোয়াটা পাঠ করবেন। তারপরে আপনি সিজদাতে চলে যাবেন, আল্লাহু আকবার সিজদায় গেলেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়তে পারেন। তিনবার তাসবিহটাকে পাঠ করে আপনি চাইলে আরবিতে যে কোনো দোয়াও পড়তে পারেন। এবার সোজায় আপনি বসবেন, আল্লাহু আকবার সোজায় বসে একটা দোয়া পাঠ করবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি দোয়াটা পাঠ করবেন। তারপর আপনি আবার দ্বিতীয় সিজদা যাবেন, আল্লাহু আকবার, এখন পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার। এইভাবে আপনি প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যাবেন, আবার দাঁড়িয়ে হাত বাঁধবেন, পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পাঠ করলাম। এখন আপনি দ্বিতীয় রাকাতে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম। এবার পাঠ করব সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তিনবার পাঠ করে সোজা সামি আল্লাহু লিমান হামিদা সোজা হয়ে দাঁড়াবো। পাঠ করব রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দ্বিতীয় রাকাতে প্রথম সিজদায় যাব। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। উঠবো, আল্লাহু আকবার সোজা উঠবো, পাঠ করবো রব্বি গফিরলি ওয়ারহামনি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তারপরে আপনি একটা মানে আবার দ্বিতীয় সিজদা করবেন, আল্লাহু আকবার বলে সিজদা চলে যাবেন, পাঠ করবেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা পাঠ করলেন তিনবার, পাঁচবার, সাতবার। তারপরে আপনি সোজায় আল্লাহু আকবার বলে সোজায় বসবেন, পাঠ করবেন এবার আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে পাঠ করবেন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখন আপনি দুরূদ দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম পাঠ করলেন। আর আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দুই রাকাত তাহাজ্জুদ নামাজ প্র্যাকটিক্যালে পড়ে দেখিয়েছি। এই নিয়মে আপনি দুই রাকাত করে করে 4 রাকাত, 8, 6 রাকাত, 8 রাকাত পর্যন্ত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করতেছি জানতে পারলেন, শিখতে পারলেন, সকল নিয়মকানুন যত মনের প্রশ্ন ছিল জানতে পারলেন। এখন আসেন আপনি কীভাবে মোনাজাত করবেন। নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠাবেন, আল্লাহুম্মা আমিন। আগে আল্লাহ তাআলা প্রশংসা করবেন, নবীর উপরে নবীর জন্য দোয়া করবেন, তারপরে নিজের চাহিদা, নিজের খায়েশ, নিজের যাহা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে বলবেন। নবীজি বলেছেন তোমাদের বাসায় নুনের বাটি প্রয়োজন, তাও তোমরা আল্লাহর কাছে চাও, নুন প্রয়োজন তাও তোমরা আল্লাহর কাছে চাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমার এইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, এইটা দাও, ওইটা দাও, এই জায়গায় সফলতা দান করো, এই জায়গা থেকে ভালো কিছু করা তৌফিক দান করো। এইভাবে করে আপনি আল্লাহ তাআলার কাছে একটু মোনাজাত করে বলবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা দেখেন, আল্লাহ তাআলা তো অন্তরের খবর জানেন, তাই না? আপনি যেইভাবে করে পারেন সেইভাবে করে মোনাজাত করেন, কোনো সমস্যা নেই। কবুল তো আল্লাহ তাআলাই করবেন, কবুল তো আর অন্য হুজুররা বা কেউ করবে না যে ভালো না লাগলেও চলবে না বা এমনটা তো নয়, কবুল করবেন আল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই বোনেরা, এই নিয়মে 2 রাকাত হলেও তাহাজ্জুদ নামাজ ভোর রাতে যখন সাহরি খেতে উঠেন তখন 2 রাকাত হলেও তাহাজ্জুদ নামাজ আদায় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।